প্রিয় ভোটাররা, সমর্থকরা, আপনারা যে রায় দিয়েছেন, আপনাদের রায় প্রতিফলিত হয়েছে, সেই রায়কে আমি অভিনন্দন জানাই। তার পাশাপাশি একটা শব্দ আছে, দায়িত্ব পাওয়ার চেয়ে দায়িত্ব পালন করা অনেক কঠিন। বসে আপনাকে সংসার করে সবাই বিএনপি, আমরা রোডের এবং আমরা সবাই এক দলের, এক ফ্রন্ট থেকে আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিরোধ থাকবে না। সবাইকে
আন্তরিক জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের বর্তমান সভাপতি জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব, জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোটার ভাইরা, সকাল থেকে বৃষ্টি ভিজে আপনারা এই ভোটে অংশগ্রহণ করেছেন, ভোট প্রদান করেছেন। অত্যন্ত শান্তিপূর্ণভাবে চন্দ্রগঞ্জ আজকে ভোট অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আমি চন্দ্রগঞ্জ বিএনপি, যুবদল, ছাত্রদল, আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাই, মোবারকবাদ। চৌধুরী আলী ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এখন একটি কমিটি ঘোষণা করবে এম বেল্লাল হোসেন, চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক সাহেব। একে নিয়ে আমরা কাজ করতে চাই, সবাইকে নিয়ে একটা সুন্দর কমিটি হবে এবং এই কমিটি 71 সদস্য বিশিষ্ট হবে। আমরা আশা করি সবাই একটা সমন্বয় করেই হবে, সবাইকে মর্যাদাবান জায়গার মধ্যে আমরা নেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ নেব। তো আমি যে কথাটা বলতে চাই, চন্দ্রগঞ্জ একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে একটি ঐতিহ্যবাহী ব্যবসায়িক কেন্দ্র, বাজার, সুনামধন্য প্রতাপগঞ্জ স্কুল রয়েছে। এটা বিভিন্ন কারণে, বিভিন্ন মেরুকরণের কারণে এটা গুরুত্বপূর্ণ স্থান। এটার অনেক সুনাম আছে, আবার কিছু কিছু আলোচনা সমালোচনা আছে। আমরা আশা করি আগামী দিনে এই নেতৃত্বের মাধ্যমে চন্দ্রগঞ্জের যে নেতৃত্ব আমরা পাচ্ছি আজকে, এই বলিষ্ঠ নেতৃত্বে চন্দ্রগঞ্জের শান্তি ফিরে আসবে, চন্দ্রগঞ্জের ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করবে, পরিবেশ ফিরে আসবে। এই প্রত্যাশা রাখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাসের পরিশ্রমের ফসল এই নির্বাচনী প্রক্রিয়া শেষ করে আজকে আপনাদের রায়ের মাধ্যমে আপনারা যাদেরকে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন, সেই ফলাফল এখনই ঘোষণা করবেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, এই চন্দ্রগঞ্জ ইউনিয়নের ওয়ার্ডের নির্বাচনী প্রক্রিয়া যিনি সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন, আমাদের দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব এম বেল্লাল হোসেন বেল্লাল ভাই, জনাব এম বেল্লাল হোসেন বেল্লাল ভাই।
শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, এই নেতৃবৃন্দ সহ আপনারা যারা প্রার্থী, প্রার্থীর সমর্থক, সাধারণ জনতা, সবাই অক্লান্ত পরিশ্রম এবং সকলের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আমরা এই নির্বাচনকে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে সুসম্পন্ন করতে পেরেছি। সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। বিজয়, এই বিজয় তারেক রহমানের বিজয়, এই বিজয় শহীদুদ্দিন চৌধুরী এনির বিজয়, এই বিজয় বিএনপির বিজয়। আমাদের যারা এখানে বিজিত হয়েছেন আর যারা বিজয় হয়েছেন সবাই আমাদের মানুষ। সবাইকে নিয়েই আমরা আগামী দিনে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে ত্বরান্বিত করব। সেই জন্য কেউ বিচলিত হওয়ার, মন খারাপ করার কোনো কিছু নেই। আমরা কথা না বাড়িয়ে সকলের সার্বিক সহযোগিতায় আমরা এই পর্যায়ে এসেছি। সকলকে আবারও আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে, জনাব শহীদুদ্দিন চৌধুরী এনির পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকের রেজাল্ট ঘোষণা করছি। প্রিয় উপস্থিতি, আমাদের সাংগঠনিক সম্পাদক হিসেবে চারজন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন। আমাদের রফিকুল ইসলাম লিটন খলিফা, তিনি পেয়েছেন 11টি ভোট, সরি 94 ভোট। আমাদের জামাল হোসেন, মোহাম্মদ জামাল হোসেন, তিনি পেয়েছেন 21 ভোট। আমাদের মোহাম্মদ ইমাম হোসেন, ইমাম হোসেন বই প্রতীক, তিনি পেয়েছেন 140 ভোট। জনাব মোহাম্মদ আবুল কাশেম, তিনি বাস মার্কায় 189 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আমাদের সাধারণ সম্পাদক হিসেবে দুইজন প্রার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমাদের জনাব মোহাম্মদ মনির হোসেন মাছ মার্কা প্রতীকে 126 ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। হোসেন সবুজ, তিনি ফুটবল প্রতীক নিয়ে 322 ভোট পেয়ে 322 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সভাপতি হিসাবে, আমাদের সভাপতি হিসাবে ছয়জন প্রার্থী প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন। তার মধ্যে আমাদের জনাব মোহাম্মদ শাহজাহান ভাই, তিনি পেয়েছেন 2 ভোট। জনাব মোহাম্মদ আলী, তিনি পেয়েছেন 56 ভোট, দোয়াত কলম মার্কা। জনাব কাজী শহীদুল আলম, তিনি পেয়েছেন 17 ভোট। জনাব আলী করিম, তিনি পেয়েছেন 100 ভোট। জনাব মোহাম্মদ সুলাইমান, তিনি পেয়েছেন 101 ভোট। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির চেয়ার প্রতীক নিয়ে তিনি 174 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা ভোটের ফলাফল দেখলেন লক্ষ্মীপুর সদর উপজেলার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন। এই সেই কবির ভাই, আপনারা দেখছেন নতুন করে চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি।